অনে এর ভিতরে তো কথা তো আরেকটা মনে পড়ছে, কি কইলিতা? কই এই লাই, হ্যাঁ? আইসি তো নোয়াখালী, আবার কবে আই না, এই কথা আমার কোনো শিওর নাই, কই এই লাই। মনে করেন আমরা তার ভিতরে বাটপার কিরম দেন যে আমি এই আর দূরে গিয়ে কিতা করাম, ড্রাইভার দিয়ে শুরু করি, মানে গাড়ি ড্রাইভার দিয়ে শুরু করি। আমি কিছুদিন আগে এক গাড়ি দিয়ে যাইতেছি, পরে ওনার ড্রাইভারে এক ফোন দিছে, ওনার বুঝি একটা রিজার্ভ ভাড়া আছে, তো ভাড়ার ভিতরে উনি ফোন দিছে, কো ভাই আপনি কই আছেন? আমি তো মনে করেন ওই যে আপনার এই সোনাইমুড়ি আছে মনে করেন, সোনাইমুড়ি থাকার পরে উনি বলছে কি, ও ভাইজান আমি তো এই যে সাতার ফাইয়া নেই, মনে করেন সাতার ফাইয়া আই পড়ছি, হ্যাঁ তো রয়েছে কিন্তু হন সোনাইমুড়ি, কই সোনাইমুড়ি আর কই সাতাই পাড়া, হ্যাঁ এবার কই সাতাই পড়ে পড়ছে, বাটফর কি গাছ ধরে, ঠিক নিও? খালি ড্রাইভার দিয়া না, সব জায়গায় সব বাটফারে ভরা, ঠিক কিনা বলেন? আপনি কয়টা সেক্টরে যাইবেন বলেন? অথচ দেখলে কইবেন হ্যাঁ বাড়া দাড়ি টাড়ি রাখিয়া মার্শাল্লাহ বিরাট হাজি সাহেব এইমাত্র হজ করে দিয়েছে, এবার আর খেতে লাইল কালার স্টাইল দেখলে মনে হইব এবারটা মতো ম্যাপ এত বেহা কিরে, আমার খুব চিন্তা, ম্যাপটা এত বেহা কিরে আমার খুব চিন্তা। কারণ আমরা তারা যেইভাবে লাইল কাটেও লাইল চিনি না আপনারা, আপনারা আবার অনেক তারা তো লাইল টাইল বুঝে না। এবারটা লাইল কাটা দেখলে এমনি বেহা, ম্যাপও এত বেহা না, এবারটা লাইল যে বেহা, ঠিক নিও ভাই? আপনি তো সেই নবীর উম্মত, যেই নবী জান্নাতে না গেলে দরজা খুলতো না, সব নবীরা দাঁড়াই থাকবো। আমরা তো সেই নবীর উম্মত, যেই নবী আমরা না গেলে জান্নাত খুলতো না। আচ্ছা, আমরা দামি মানুষটা হইয়া আর আজকে আমরা সিটার আর বাটপারে বইরে গেলাম গা, আমরা কি মরতাম না গো? আমরা কি মরণের একটা বার ভয়ও না? আল্লাহ যারা মাকবুল বান্দা তারা চিন্তা করে দেখেন, যারা বড় বড় আল্লাহর ওলি তারা প্রত্যেকটা এশার নামাজের পর পরই তারা চিন্তা করতো, আমি কি করলাম আমার জিন্দেগির জন্য, আমি কি করলাম? আমার বউ নামাজ পড়ে না, আমার বউরে নামাজের তাকিদ দিলাম, আমার ফ্যামিলিতে আমার মাইয়া নামাজ পড়ে না, তাই দিয়ে গেল কলেজ, তাই দিয়ে এতক্ষণ কলেজ ছুটি থাকে না, আর এতক্ষণ কোনো চলে না, তাই আইলাম না কথা, বেলা বাজে 4টা, তাই এখনো কলেজ, তাই কই তে কই কোনো খবর নাই, তাই আরেক পোলা লই ঘুরতে আছে, আর তে আমাদা মোবাইল লইয়া ফ্রি ফায়ার আর অঙ্কা খালি হেনা টানা লইয়া ব্যস্ত, ঠিক নিও? আমরা কি এই লেগে আইসলাম? আপনি কি এইটা কই আইসলাম যে আল্লাহ আপনি ফাডান দুনিয়ার ভিতরে সারা বাড়া করে নেবেন? আপনি কি এইটা কই আইছিলাম দুনিয়ার ভিতরে?
আমরা কি এইটি কই আইছি যে আমরা কি করাম? আমরা তো বলে এসেছি, আল্লাহ, আমরা শুধুই আপনার ইবাদত করব। আল্লাহ শুধু যখন মানুষ বানাতে চাইলেন, ফেরেশতা তো নাই করলেন। আল্লাহ বলেন, "ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা", আমি পৃথিবীতে একদল প্রতিনিধি বানাতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? যে বললেন, আল্লাহ, ওই ফেরেশতা বলে, আল্লাহ, আপনি মানুষ বানাবেন, তারা মারামারি করবে, আপনি মানুষ বানানোর কোনো দরকার নাই আপনি। তখন আল্লাহ বলেন, "ইন্নী আ'লামু মা লা তা'লামুন।" ফেরেশতা রে, আমি যা জানি তোমরা তা জানো না। আমার এমন বান্দা বানাবো যারা গুনাও করব, আবার যখন গুনার কথা মনে পড়ে যাইবো গা, হেবারা দুইটা চোখের পানি ফালাই দিয়ে কইবো, "আরে, আমি কি করলাম? আমি না রহমানের বান্দা, আমি তো কোনো যেমন তেমন বান্দা না, আমি তো কোনো হিন্দুর মতো না, আমি কোনো খ্রিস্টানের মতো নয় যে আমার 33 কোটি দেবদেবী থাকবে, আমার রব একজন, তিনি কে? আমি তো কোনো এই বেটার কোনো রব না, আমার রব তো যিনি, যিনি আমার সকাল থেকে সন্ধ্যা আমার যা লাগবে, যাবতীয় যা লাগবে, সকল কিছু যিনি দেন, তিনি আমার রব। সুবহানাল্লাহ বলবেন না? বাজান, আমরা বাটপার হবো কেন? আমরা হব আদর্শ নবীর আদর্শ উম্মত। আমরা এক একটা মানুষ নোয়াখালীর জন্য মডেল হতে চাই, যেন মানুষ আমাকে দেখে ফলো করে, যে আমাকে দেখে বলে তার চরিত্র বালা, সেই মানুষটা বালা। ঠিক না বেঠিক?